আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটি আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা অনেক অনেক বেশি প্রয়োজন। আর সেটি হচ্ছে মহরম মাস ও আশুরার মধ্যে আমরা যে ধরনের কুসংস্কার, যে সমস্ত বেদাতে লিপ্ত হয়ে থাকি, এর উৎস কোথায় বা কিভাবে আসলো বা আমরা কি করছি, এটা কতটুকু জায়েজ কতটুকু না জায়েজ, যদি না জায়েজ হয়ে থাকে কতটা নিকৃষ্ট না জায়েজ, সংক্ষিপ্ত আকারে পিছন থেকে আমি একটু আলোচনা করে আসব। সম্পূর্ণ আলোচনা শুনবেন, আশা করি হয়তোবা অনেক কিছু আজকে এখান থেকে আপনি নতুন করে জানতে পারবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল শাহাদাতকে কেন্দ্র করে সারা বিশ্বের মুসলমান কান্ট্রির মধ্যে মুসলিম নামধারী সিয়ারা, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে কিন্তু তারা মুসলমান নয়। তো যাই হোক, এদের যে কার্যকলাপ, এদের যে বেদাত, এদের যে কুসংস্কার, হিন্দুয়ানি প্রথা, শিরকে আকিদা, এই সবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তাজিয়া মিছিল বের করা, ঢোল বাদ্য করা ইত্যাদি, যা আপনারা সচরাচর মহরম আসলেই দেখতে পারেন। ইভেন এদের অত্যাচারে, এদের ঢোলের আওয়াজে আমাদের সর্বসাধারণ মুসলমানদের যেই পরিমাণ কষ্ট হয়ে থাকে তা আমি বলবো কি, তা আপনারাই হয়তোবা ভুক্তভোগী। তো এদের এই কার্যকলাপ অনেকে মনে করে থাকেন যে কি আর করা, ইসলামের নিয়ম, তাই কষ্ট সহ্য করে যাচ্ছি। আদৌ কি এটা ইসলামের নিয়ম? কেন করছে এরা এগুলো? হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই ইতিহাস, সেগুলো যদি আমরা সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করি, শর্ট করে আপনারা একটু বুঝতে পারবেন আসলে কি হয়েছিল, কি করা উচিত ছিল, কি করছি। যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, খলিফার চেয়ারে বসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দীর্ঘদিন ক্ষমা দেশ পরিচালনা করলেন, এরপরে কিন্তু ক্ষমতায় আসলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও শহীদ হয়ে গেলেন, অন্য বিশাল কাহিনী। এরপরে ক্ষমতায় আসলেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকেও দুর্বৃত্তরা, কিছু বিদ্রোহীরা তার ঘর টপকে পিছন থেকে এসে তাকে শহীদ করে দেন। এরপরে ক্ষমতায় আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওইদিকে আবার শামের গভর্নর ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন বড় সাহাবী ছিলেন, বড় মাপের সাহাবীদের মধ্যে অন্যতম তিনি ছিলেন। তো তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব প্রেশার দিচ্ছিলেন যে আসলে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করা হলো, তা যারা শহীদ করেছে এদেরকে ধরে যেন শাস্তি দেওয়া হয়। এদিকে আসলে পলিটিক্যাল অনেক বিষয়, লম্বা ইতিহাস, আমি শর্ট করে বলছি আপনাদেরকে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু সাহাবী ছিলেন যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে খেলাফত গ্রহণ করেন, কিছু সাহাবী ছিলেন যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন। তো এই দুই দলের মধ্যে আসলে একটা ডিবেট, একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। তো যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সংঘর্ষ তৈরি হয়, তখন সেখান থেকে আবার দুজন সাহাবী হযরত আমর ইবনে আস, হ্যাঁ, যিনি ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, আবার আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। তিনারা দুজন এখান থেকে বের হয়ে তারা বললেন যে আসলে এভাবে নিজেদের মধ্যে রক্ত ঝরানোর কি প্রয়োজন, নিজেদের মধ্যে দ্বন্দ্ব করার, আমরা আসলে আসুন একটা শুরার মধ্যে আসি, ফয়সালার মধ্যে আসি। তো যাই হোক, এখানে আসলে আবার লম্বা ইতিহাস। এইদিকে আবার একটা দল আলী রাদিয়াল্লাহু তাআলা ওখান থেকে বের হয়ে গেছে, তারা আবার যাদেরকে আমরা খারেজি বলি, তারা সেখান থেকে বের হয়ে বলতেছে যে আলী রাদিয়াল্লাহু কাফের হয়ে গেছে, এই সেই বিভিন্ন কিছু। তো যাই হোক, একটা পর্যায়ে যারা খারেজি তাদের সাথে যুদ্ধ হয়, আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে বিজয়ী হন। তো এখানে একটা পর্যায়ে গিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। অনেক পরের ইতিহাস, সেটা হচ্ছে আপনার এই সিফিনে যে যুদ্ধটা হয় সেটা হচ্ছে সাতত্রিশ সাঁইত্রিশ হিজরিতে, আর চল্লিশ হিজরিতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হন। তো এরপরে ক্ষমতার মধ্যে আসলে খলিফা হিসাবে নিযুক্ত করেন সমস্ত সাহাবীরা মিলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মিলে যখন বললেন যে আপনি খেলাফত গ্রহণ করেন, হ্যাঁ, আমরা আপনার আপনার হাতে বায়াত করতেছি। তো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু কিছু মানুষ এসে তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করার জন্য ভেতর থেকে ফুসলিয়ে দিচ্ছিল, মানে চাচ্ছিল যেন একটা যুদ্ধ হয়। সো কিন্তু হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গাটাকে সুন্দরভাবে মেনটেন করলেন, কেননা নবী আলাইহিস সালাম একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে হাসান, আমার হাসান ভবিষ্যতে মুসলমানদের মধ্যে বড় একটা সমস্যার সমাধান করবে। তো যাই হোক, হাসান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, সে তার নিজের ক্ষমতাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি গভর্নর ছিলেন তাকে শামের, তাকে হস্তান্তর করে দিলেন। মাঝখানে কিছু শর্ত দিয়ে দিয়েছেন যে এই শর্ত, যারা আহলে বাইত রয়েছে তাদেরকে ভাতা দিতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, যে কোনো কাজ করতে গেলে অবশ্যই শুরা ভিত্তিক করতে হবে, পরামর্শ করে করতে হবে। কেননা আমি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরও অনেক যারা এমন সাহাবী রয়েছে যারা আমার পক্ষের, আবার অনেকে আছে যারা আপনাকে পছন্দ করে না, সো আবার আপনার অনেক লোক রয়েছে যারা আপনাকে পছন্দ করে। তো এদের মধ্যে একটা ডিবেট, একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে সবসময়। সো যে কোনো কাজ করার আগে যদি আমার সাথে পরামর্শ, আমাদের সাথে পরামর্শ করে নেন, তো সেই সমস্যাটা, সেই প্রবলেমটা আর থাকবে না। তো যাই হোক, আমি শর্ট করে দিচ্ছি। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইচ্ছায় ক্ষমতা কিন্তু ছেড়ে দিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বিশ বছর খুব সুন্দরভাবে পুরো মুসলিম জাহানকে পরিচালনা করতেছিলেন। আপনারা জানলে অবাক হবেন যে এই সময়টাতে পুরো পৃথিবীর, পুরো ওয়ার্ল্ডের, বিশ্বের একদম সিংহভাগ, অর্ধেকেরও বেশি অংশ পৃথিবীর মুসলমানদের অধীনে চলে আসে। সুবহানাল্লাহ। সেই আপনার পর্তুগাল থেকে নিয়ে চায়না পর্যন্ত, এদিকে আফ্রিকা থেকে পুরো ভারত উপমহাদেশ সবই ছিল মুসলমানদের। তো যাই হোক, এইদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকালের সময় চলে আসে, বা তিনি এখানে আরো অনেক কাহিনী, আসলে একবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খারেজিরা মারার জন্য চেষ্টা করেন, পরে আল্লাহ তাআলা তাকে সেভ করেন, কারণ যে জায়গায় মারলে তিনি ইন্তেকাল করবেন সেই জায়গায় আঘাত পড়েনি, ধীরে ধীরে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে তোলেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকালের নিকটবর্তী সময় চলে আসে, তো আপনারা জানেন যে খলিফা নির্ধারণের কিছু নিয়ম রয়েছে। সো সেই হিসাবে তিনি পর্যালোচনা করলেন, ভাবে ভেবে দেখলেন যে আসলে কে হতে পারে পরবর্তী খলিফা। তো তার কাছে মনে হয়েছে উপযুক্ত হিসাবে আসলে তার ছেলে ইয়াজিদ যে, সে উপযুক্ত, তাই তিনি তার নাম ঘোষণা করে গিয়েছেন। এখানে আসলে বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম তারা বলেন যে হ্যাঁ, ক্ষমতার দিক থেকে দেশ পরিচালনার ক্ষেত্রে ইয়াজিদ ঠিক ছিল, মানে সেই যোগ্যতা, সেই ক্ষমতা, সেই ব্রেন দেশ চালানোর জন্য ওকে ছিল বলেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে দিয়েছেন। পক্ষান্তরে তাকওয়ার দিক থেকে, আমলের দিক থেকে, হ্যাঁ, সম্মানের দিক থেকে অনেক বড় বড় সাহাবী তখনও পৃথিবীতে ছিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, এবং হোসাইন রাদিয়াল্লাহু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বিদ্যমান। তো এছাড়াও আরও বহু বড় বড় সাহাবী একরাম সাহাবা একরাম থাকতে ইয়াজিদকে কেন দেওয়া হলো, এটা নিয়ে অনেকের মধ্যেই তখন কষ্ট ছিল, ক্ষোভ ছিল, যার কারণে তারা ইয়াজিদকে খলিফা হিসেবে মানতে চাননি। এইদিকে যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়, তখন আবার ইয়াজিদ কিন্তু সেখানে কাছে ছিলেন না, দূরে ছিলেন, দামেস্কে ছিলেন মেবি। তো দামেস্কে থেকে তিনি যখন আসেন, আসার পরে মানে একটু লেট হয়ে যায়, এসে কিন্তু অলরেডি দেখেন যে বাবার জানাজা টানাজা দাফন টাফন সব শেষ। তো যাই হোক, এরপরে তিনি জানতে পারেন যে তার বাবা মৃত্যুর আগে তাকে খলিফা নিযুক্ত করে যান। তো তিনি যখন খলিফার আসনে বসেন, তিনি যখন শাসন ভার গ্রহণ করেন, সব জায়গায় তিনি অলরেডি চিঠি পৌঁছে দিতে থাকেন যে এখন থেকে আমি খলিফা, সবাই আমাকে আমার হাতে বায়াত গ্রহণ করো। তো মক্কা মদিনার ওই যে বড় বড় সাহাবা একরাম যারা ছিলেন, তারা কখনোই এটা মানতে চাননি, মানতে নারাজ ছিলেন। তাদেরকে মানানোর জন্য ইয়াজিদ দূত পাঠাতে থাকেন, বিভিন্ন দেশে দেশে দূত পাঠান যে আসলে গিয়ে তাদেরকে বোঝাও। তো তারাও আসলো, সাহাবীদেরকে বোঝাইতে থাকলেন যে মেনে নেন, ভালো হবে, খুব ভালো যোগ্যতা আছে তার, এই সেই। তো অনেক সাহাবী মেনে নিলেন।
এইদিকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে চাচ্ছিলেন না অন্য একটা কারণে। কারণ হচ্ছে এই যে বাবার পরে ছেলে ক্ষমতায় আসার যেই সিরিয়াল, যে নিয়মটা, তো এইটা যদি এখন থেকে শুরু হয়ে যায় পরবর্তীতে কিন্তু এটা আবার থামানো মুশকিল হয়ে যাবে। সো এই প্রথাটা যদি চালু হয়ে যায় এটা কিন্তু খারাপ, কারণ পরবর্তীতে দেখা যাবে যে অযোগ্যরাও, বাবা হয়তো যোগ্য ছিল কিন্তু অযোগ্যরাও তখন দেখা যাবে যে চেয়ারে বসে যাবে। সো এই প্রথাটাকে বন্ধ করার জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই বিষয়টার বিরোধী ছিলেন, ঘোর বিরোধী। তো যাই হোক, তো এইদিকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে চাচ্ছেন না, আরও অন্যান্য সাহাবীরাও মান এই বিষয়টাকে মেনে নিলেন না। তো কুফা থেকে আবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় নেওয়ার জন্য প্রচুর পরিমাণে চিঠি দেওয়া হচ্ছে যে আপনি কুফায় চলে আসেন, হ্যাঁ আমরা আপনাকে ইয়া মানবো, খলিফা মানবো, আমরা ইয়াজিদকে মানি না। হ্যাঁ, চিঠি আসতে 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 একটা পর্যায়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনকে পাঠালেন যে আসলে গিয়ে দেখো কুফার অবস্থাটা কি, আসলেই কি কুফাবাসী কি ইয়াজিদের ক্ষমতা মানেনি নাকি নাকি আমার আমাকেই মানতেছে, বিষয়টা কি আসলে একটু দেখে আসো, চিঠির সাথে বাস্তবতার কতটুকু মিল। তো তিনি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দূতকে পাঠালেন তিনি কুফাতে গিয়ে ওই জায়গাগুলো পর্যবেক্ষণ করলেন আসলে কি অবস্থা। তো প্রথম প্রথম তিনি মনে করলেন যে হ্যাঁ ইয়াজিদের অবস্থাটা এখানে এখনো নড়বড়, ইয়াজিদকে কেউ মেনে নেয়নি। তো এটা তিনি মনে করে অলরেডি চিঠি পাঠিয়ে দিয়েছেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এদিকে যেই ঘরে তিনি অবস্থান করেছেন, যার ঘরে উঠেছেন, এই খবরটা আবার ইয়াজিদের কাছে পৌঁছে যায়। তো আসলে এখানে বিশাল কাহিনী। তো ইয়াজিদের লোক তাকে গ্রেফতার করে নিয়ে গেলেন সেখান থেকে। তো আসলে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় ইয়াজিদের লোকেরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দূত তাকে ধরে নিয়ে গেলেন। তো ধরে নিয়ে যাওয়ার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দূত তার পিছনে প্রায় বারো হাজারের মতো লোক ছিল। একটা পর্যায়ে দেখা গেল যে সেই লোকের আত্মীয় স্বজনরা আসলো, এসে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে তাদেরকে নিয়ে গেল, যে তোমরা এদের সাথে থাইকো না, কি দরকার, বুঝে শুনে নিয়ে গেছে, এখানে ঝামেলা হবে। নিতে নিতে একটা পর্যায়ে দেখে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত সে পিছে তাকায় দেখে যে আছে মাত্র পঞ্চাশ জন, কিছুক্ষণ পরে তাকায় দেখে বিশ জন, কিছুক্ষণ পরে তাকায় দেখে দশ জন, তারপরে দেখে কেউ নাই। এই হচ্ছে অবস্থা। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূতকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এমন একটা অবস্থা। তো সেই মুহূর্তে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে আরেকজনকে বলতেছিল যে আসলে আমি তো অলরেডি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে ফেলেছি যে সে যেন চলে আসে, হ্যাঁ, কিন্তু এই জায়গার যে এ অবস্থা আমি তো আসলে জানতাম না, আপনি যদি পারেন দ্রুত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা চিঠি পাঠিয়ে দিয়েন, আমার তো এখন মৃত্যুদণ্ড দেওয়া হবে, তিনি যেন এখানে না আসেন। এদিকে আসলে আমি শর্ট করে বলছি, যত শর্টে বলা যায়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু অলরেডি সেখান থেকে রওনা দিয়ে দিয়েছেন। যখন তিনি তিনি রওনা দেন তখন অনেক সাহাবীরা তাকে জায়গায় জায়গায় বাধা দেয়, আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, আপনি যেয়েন না। অনেক প্রবীণ সাহাবীরা, বড় বড় বিজ্ঞ সাহাবীরাও তাকে আটকায়, বারবার আটকায়। হ্যাঁ, এক সাহাবী তো তাকে বুকে জড়িয়ে ধরে কান্না করেছেন।
তো এই যে বারবার তাকে আটকানো, আসলে তারপরেও তিনি চিন্তা করতেছিলেন যে আসলে এই মুহূর্তে এত সাহাবী আমাকে হ্যাঁ ডাকছেন, তারা চিঠির মধ্যে এমনও লিখেছেন যে এক লক্ষ মানুষ সেখানে আছেন, সাহাবী আছেন, এক লক্ষ মানুষ যারা আপনাকে চায়, হ্যাঁ ইয়াজিদকে চায় না, আপনি আসেন। তো এই যে এক লক্ষ মানুষের আবদার আমি আমি এই মুহূর্তে ফেলে দিই কি করে? তো এটা চিন্তা করে তিনি আসলে আশি জন নবীর পরিবারের আশি জন সদস্যদেরকে নিয়ে রওনা করেন কুফার দিকে। তো পথিমধ্যে আসলে যেই ইয়াজিদের বাহিনী তারা এসে আশি জন তাদের সবাইকে আটকায় ফেলে, ঘিরে ফেলে। তো ঘিরে ফেলার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে থাকেন যে দেখো, আমাদেরকে তোমরা কেন ঘিরছো বা কেন আটকাচ্ছ, আমরা তো যুদ্ধ করতে আসিনি। যুদ্ধ করতে আসলে তো এই বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা নিয়ে আসতাম না, নারীদেরকে নিয়ে আসতাম না, নাবালক শিশুদেরকে নিয়ে আসতাম না, দুধের শিশুদেরকে নিয়ে আসতাম না। কারণ ইসলামে হচ্ছে নারীদেরকে, বাচ্চাদেরকে এগুলো যুদ্ধের আসলে অনেক নিয়মকানুন আছে, তার মধ্যে এদেরকে আনা হয় না, বা যুদ্ধের মধ্যে অনেক নিয়মকানুন আছে। তো যাই হোক, তো আমরা তো এগুলো নিয়ে আসতাম না, আমরা তো যোদ্ধা হিসাবেই আসতাম, আমরা তো যুদ্ধ করতে আসিনি। আর এদিকে এই আশি জনকে আটকানোর জন্য কিন্তু চার হাজার সৈন্য আসছে ইয়াজিদের। তো এখানে এদেরকে আটকানো হলো এনাদেরকে। তারপরে করলো কি যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তিনটা প্রস্তাব দিয়েছেন যে আমাকে তাহলে আপনারা আটকান, আটকাবে আটকাবে না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি ইয়াজিদের সাথে আলোচনা করবো, ইয়াজিদের সাথে পরামর্শ করব, যেটা হয় সেটা সুরাভিত্তিক হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, হয়তো বা আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, নয়তো আমাকে ছেড়ে দাও, আমি কোনো কোনো একটা মুসলিম জনগণ যেখানে থাকে, মুসলমান দেশ, ওখানে গিয়ে আমি বাকিটা জীবন কাটিয়ে দিব। আর না হয় বা আমাকে ছেড়ে দাও, আমি আমি পিছনে ফিরে আমি আমার কোথায়, আমার মদিনায় আমি চলে যাব, মক্কা মদিনায় আমি চলে যাব, ওখানেই থাকবো। তো এই তিনটা প্রস্তাবে কিন্তু ভালো ছিল, তিনটার কোনোটাই কিন্তু কি মানেননি, ঠিক আছে। তো ওদের মধ্যে প্রধান যে ছিল, তো সে প্রথমে মেনে নিয়েছে যে আসলে হ্যাঁ ভালোই তো, তাহলে রক্ত ক্ষরণ হওয়ার কি দরকার, যুদ্ধ হওয়ার কি দরকার, ছেড়ে দেই। কিন্তু পাশে আরেকটা ছিল, ও আবার এসে তাকে কুবুদ্ধি দিল যে দেখেন এই সুযোগ কিন্তু আপনি বারবার পাবেন না, এই যে এভাবে একদম হাতের মধ্যে পেলেন, এটা কিন্তু বারবার পাবেন না, এত কথা না শুনে শেষ করে দিন। তো তখন আবার তার মাথায় শয়তান চাপলো, তখন সে কি করলো, আসলে একজন একজন করে একজন একজন করে নবীর পরিবারের সবাইকে আশি জনের মধ্যে উনআশি জনকেই একদম টুকরো টুকরো করে ফেলে, কেটে ফেলে। তো সর্বশেষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজ আঘাত করবে এই সাহসটা কেউ করতেছিল না যে দিন শেষে যাই হোক নবী আলাইহিস সালামের পরিবারের সবচেয়ে মানে পাওয়ারফুল একজন মানুষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর নাতি, এর গায়ে কে আঘাত করবে, এনার গায়ে কে তরবারি উঠাবে, সবাইকে মারা শেষ, ইনি আছে, ইনার গায়ে তরবারি উঠানোর মানে শক্তি মানে সাহস কেউ করতেছে না। তখন ওই যে প্রথমে যে কুপরামর্শ দিল যে আপনি এই করেন, সেই আবার কি করলো, আরেকজনের সাথে মিলে একজন বর্ষা দিয়ে একজন তরবারি দিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানকে আলাদা করে দিয়ে শহীদ করে দিল।
তো এরপরে তারা একটি বর্ষা নিয়ে বর্ষার মাথায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে এভাবে নিয়ে তারপর উঁচু করে তারপরে ইয়াজিদের কাছে চলে গেল। তো ওই যে সেই ইতিহাস, সেই কাহিনী, যদিও আসলে আমি খুবই সংক্ষিপ্ত করে অল্প সময়ের মধ্যে বিশাল কাহিনীটাকে আমি সামনে প্রেজেন্ট করেছি, কিন্তু আসলে ওই দিনটা, ওই সময়টা, ওই মোমেন্টটা ছিল মুসলিম বিশ্বের জন্য অন্যতম একটা ভয়ঙ্কর একটা দিন। তো এই দিনটাকে কেন্দ্র করে দেখেন, এই যে আসলে যেই বিষয়টা আমি বলতেছিলাম, এই যে যেই দিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন এখানে আসার তার আগেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছিলেন, তখন তিনি ঘুম থেকে লাফ দিয়ে ওঠেন। তার বোন জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে আসলে আমি আমার নানার কাছে অতি শীঘ্রই চলে যাব। এটা শুনে যখন তার বোন কান্নাকাটি শুরু করলো হাউমাউ করে, তখন তিনি বলতেছিলেন খবরদার, আমার ইন্তেকালের পরে যেন কোনো প্রকারের মাতম না হয়, কান্নাকাটি হাই হুতাশ এগুলো যেন না হয়, কারণ এগুলো ইসলাম বিরোধী, এগুলো ইসলামের মধ্যে এগুলোর জায়গা নেই। তো যারা আজকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদাতকে কেন্দ্র করে নিজের গায়ে আঘাত কর্তা করা, রাস্তায় তাজিয়া করা, এই করা সেই করা, যেটা সম্পূর্ণটাই হিন্দুদের প্রথার সাথে মিলে যায়, এক তো সেই জন্য করা নিষেধই, দ্বিতীয়ত ইসলামে শোকের তিন দিনে বেশি কোনো শোক নয়, তিন দিনে বেশি কোনো শোক পালন করা ইসলামে জায়েজ নেই। সো এই যে এই বিষয়টা, এটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ঢোলের যে বিষয়টা, যারা ঢোল বাজায় এরা কি শোকে বাজায় না আনন্দে বাজায়? যারা মহরমকে, হাসান হোসেনকে ব্যানার বানিয়ে যারা ঢোলের মধ্যে নাচতেছে আর ঢোল বাজাচ্ছে, এরা কিন্তু প্রকৃতপক্ষে শয়তান, এরা আহলে খবিস। এরা ইসলামের ব্যানারকে ব্যবহার করে, এরা মূলত ইসলামের শত্রু না। নামাজ নাই, রোজা নাই, নামাজ মানে জীবন মসজিদে এদেরকে দেখা যায় না। এরা ঢোল নিয়ে এমনভাবে নাচানাচি করে, এমন খুশি মনে হচ্ছে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কারবালা যে ইতিহাস, এটার কারণে ওরা খুশি, এই খুশিতে ওরা নাচতেছে। একটা মানুষ ঢোল কখন বাজায়, একটা মানুষ কখন নাচে? দুঃখে কখনো হেসে হেসে কেউ ঢোল বাজায়? এগুলোকে আমাদেরকে বোঝাবে আর আমরা বুঝবো। আপনাদের এলাকায় যারা পাওয়ারফুল ব্যক্তি আছেন, আপনাদের ইমানের দাবি এটা, আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে আপনি আপনার জায়গা থেকে আপনি সরাবেন। কারণ ইমানের তিনটি স্তর রয়েছে। এক নম্বর, অপরাধ দেখলে হাত দিয়ে বাধা দাও। দুই নম্বর, মুখ দিয়ে বাধা দাও। তিন নম্বর, অন্তরে ঘৃণা করো। অনেক পাওয়ারফুল দাপটের লোক আছেন যারা চাইলেই এদেরকে আপনি হাত দিয়ে প্রতিহত করতে পারেন, বাধা দিতে পারেন। দ্বিতীয়তে মুখ দিয়ে বলতে পারেন। তৃতীয়তে আপনি অন্তরে ঘৃণা করবেন। যদি তাও না করেন তাহলে মনে করবেন ইমানের ছিটে ফোটাও আপনার ভিতরে নেই। আপনি আপনার সন্তানকে ঢোল কিনে দিচ্ছেন, আপনি আপনার ওয়াইফকে নিয়ে সবাই মিলে ঢোলের এইগুলো উল্লাস করতেছেন, সেটা দেখতেছেন, উপভোগ করতেছেন, তাদের দল ভারী করতেছেন, আর ভাবতেছেন আপনি খুব বড্ড ইমানদার। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের দিনে যারা এভাবে আনন্দে ঢোল পিটায়, খুশিতে, ইভেন আশপাশের মানুষদেরকে কষ্ট দেয়, মানুষের ঘুম নষ্ট করে, মানুষকে বিপদের মধ্যে ফেলে, মানুষকে কষ্টের মধ্যে, অস্বস্তির মধ্যে যারা ফেলে, এদের সাথে যারা তাল মিলায়, এদেরকে যারা উৎসাহিত করে, এদেরকে যারা সহযোগিতা করে, এদেরকে যারা দল ভারী করে আরও ভিতর থেকে এদেরকে মোটিভেট করে, উৎসাহিত করে, এরা সবাই কিন্তু সমানভাবে গুণাগার। অতএব আপনি আজকে থেকে শুরু করে দেন। এই বিষয়টা আমাদের সমাজকে, মুসলমানদের মধ্যে এমনভাবে দিন দিন সয়লাভ হচ্ছে, খোদা না খাস্তাক, খোদা না খাস্তাক, আল্লাহ না করুক, আল্লাহ যদি গজব নাজিল শুরু করে কেউ রেহাই পাবেন না। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করব, আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন। প্রত্যেক মুসলমান, সচেতন মুসলমান, একজন ইমানদার ব্যক্তি যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এদের বিরুদ্ধে সোচ্চার হয়, এদের বিরুদ্ধে যদি প্রতিবাদ করা শুরু করে, আমি মনে করি এরা কখনোই আর এসব করার সাহস পাবে না, কারণ এদের সংখ্যাটা খুবই কম। আপনার আমার সন্তানরা এদের সাথে গিয়ে এদের সংখ্যাটাকে বেশি করে। আপনার সন্তানকে বাধা দিন, আপনার ভাইকে বাধা দিন, আপনার ফ্যামিলিকে নিজে এই জায়গা থেকে আগে সরিয়ে আনুন, এরপরে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করুন। দেখবেন অতি শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের এই মুসলিম সমাজ থেকে এই বেদাত, এই কুসংস্কার দূর হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে এই প্রত্যাশা রেখেই আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।